হ্যালো ভিউয়ার্স, আজকে আমি এই ভিডিওর মধ্যে তোমাদেরকে শেখাবো যে কিভাবে তোমরা ফিঙ্গারপ্রিন্ট অ্যাড করবে বা লক করবে তোমাদের মোবাইলটাকে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে। হ্যাঁ বন্ধুরা, ফিঙ্গারপ্রিন্ট ঠিকই শুনেছো। চলো তাহলে আমরা এই ভিডিওটি দেরি না করে সবার প্রথমে আমরা আমাদের মোবাইল সেটিং অ্যাপ্লিকেশনে চলে যাই। দেখতে পাচ্ছ আমরা কিন্তু মোবাইল সেটিং অ্যাপ্লিকেশনে চলে এসেছি। তো এখানে আসার পর প্রথমত কাজ কি করবে, এখানে আসার পর হালকা স্ক্রল ডাউন করবে। স্ক্রল ডাউন করার পর এখানে দেখতে পাচ্ছ পাসওয়ার্ড অ্যান্ড বায়োমেট্রিক্স। তো জাস্ট এখানে আমরা ক্লিক করব। ক্লিক করা মাত্রই কিন্তু নেক্সট পেজে চলে এসেছি। এখানে আসার পর এখানে দেখতে পাচ্ছ ঠিক ব্লু কালারের, এখানে দেখতে পাচ্ছ অ্যাড ফিঙ্গারপ্রিন্ট, জাস্ট এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করলে কিন্তু আমার হয়তো এখানে কালো পর্দা তোমাদেরকে হয়তো দেখিয়ে দিচ্ছে, কেননা এটা আমার স্ক্রিন পাসওয়ার্ড আছে সেই কারণে। যাদের ফ্রেশ একদম নতুন, যারা প্রথমত মানে ফিঙ্গারপ্রিন্ট অ্যাড করতে চায় বা screen lock সেট করেনি, তাদের এখানে কোনো পাসওয়ার্ড আসবে না, কেননা যাদের পাসওয়ার্ড আগে স্ক্রিনে দেওয়া আছে তাদেরই এখানে আসবে পাসওয়ার্ডটি। তাহলে আমার পাসওয়ার্ডটা আমি এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর দেখতে পাচ্ছ যারা ফ্রেশ একদম স্ক্রিন পাসওয়ার্ডে যারা দেয়নি পাসওয়ার্ডটা, তারা এই পেজে সরাসরি চলে আসবে। তো এখানে আসার পর এখানে দেখতে পাচ্ছ অ্যাড ফিঙ্গারপ্রিন্ট। তো এই অপশানটা আসার পর তোমরা যে আঙ্গুলটাকে পিছনে দিতে চাও, যে আঙ্গুলটা তোমাদের ভালো লাগবে, তো সেই কারণে এখানে দিয়ে দিবে। জাস্ট আমার এই রাইট সাইডের আঙ্গুলটা আমি দিয়ে দিচ্ছি। এখানে আঙ্গুলটা যতক্ষণ দেবে, মানে যতক্ষণ এই বাক্সটা মানে আঙ্গুলের মানে ছাপটা যতক্ষণ ধরে এটা মানে পূরণ হয় না ততক্ষণ তোমরা এটা দিতে থাকবে। এটা দেওয়ার পর নেক্সট পেজ চলে আসছে। এখানে আসার পর দেখতে পাচ্ছ যে আঙুলটা তোমরা বসিয়েছো এর আগে সেই আঙুলটাকে এখানে বসাতে হবে। তো তার আগে এখানে দেখতে পাচ্ছ কন্টিনিউতে একবার ক্লিক করবে। এখানে ক্লিক করার পর যে আঙুলটা তোমরা প্রথমত বসিয়েছো সেই আঙুলটাকে এখানে পুরো ভরে দেবে। এইভাবে দেখতে পাচ্ছ, নিশ্চয়ই হয়তো দেখতে পাচ্ছ, এইভাবে করে যেদিকে এদিকে ওদিকে করে এইভাবে বসিয়ে দেবে। বসানোর পর এখানে ডান লেখা চলে আসছে। এখানে আসার পর নিচে দেখতে পাচ্ছ কন্টিনিউ, জাস্ট এই কন্টিনিউতে ক্লিক করলে কিন্তু আমাদের ফিঙ্গারপ্রিন্টটা অ্যাড হয়ে গেছে। উপরে দেখতে পাচ্ছ ফিঙ্গারপ্রিন্ট 1, তো আমাদের ফিঙ্গারপ্রিন্টটা কিন্তু সেট হয়ে গেছে। তোমরা চাইলে সাইডের বাটনটাকে অফ করে সেই আঙুলটাকে ফিঙ্গারপ্রিন্টে দিয়ে তোমরা টেস্ট করে নিতে পারো। হ্যাঁ বন্ধুরা, যদি ভিডিওটি তোমাদের একটুকু হেল্পফুল হয় তো অবশ্যই ভিডিওর পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো টপিক নিয়ে।